আজকে আমরা যাব খেজুরের রস খেতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Alif and welcome to my new vlog. Guys, আশা করি সবাই ভালো আছে এন্ড আমরাও ভালো আছি। সো আজকে আমরা চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। সো ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার জন্য ট্রেন স্টেশনে এসে গেছি, আর আজকে আমরা সাতটা ট্রেনে যাব। সো আমরা রওনা দিয়ে দিছি শশীদল রেল স্টেশন থেকে। আর শশীদল এত বেশি মানুষ হয় না, তাই এই স্টেশন থেকে উঠতেছি। কুমিল্লা স্টেশন থেকে বেশি ভিড় হয়, তাই উঠতে পারি না, তাই শশীদল স্টেশন থেকে উঠতেছি। তো এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি আর আপনাদের জন্য ব্লগ বানাচ্ছি। সো আজকে সারাদিন কি কি করি এটাও দেখবেন এই ব্লগে। মানে সারাদিন কি কি করি না, ব্রাহ্মণবাড়িয়া কোথায় কোথায় যাই এই ব্লগে দেখতে পারবেন। তো আপনার সাথে দেখা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পর। সো গাইস, ফাইনালি আমরা ব্রাহ্মণবাড়িয়া এসে গেছি। আর ট্রেনে কিছু ভিডিও নেওয়া হয় নাই, একবার ট্রেন থেকে নেমে ব্লগটা কন্টিনিউ করতেছি। সো আজকের ব্লগটা কিন্তু খুবই সুন্দর হবে, অবশ্যই ব্লগটা দেখতে থাকুন, হোপফুলি আপনাদের ভালো লাগবে। আপনার সাথে দেখা হচ্ছে বাসায় যাওয়ার পর। সো গাইস, আস্তে আস্তে দুপুরের টাইম হয়ে গেছে, তারপরে আর ব্লগ করতে মনে নাই। সো এখন আমরা ছয়টার দিকে ব্লগটা কন্টিনিউ করতেছি। সো এখন আমরা বিকালের নাস্তার জন্য কিছু নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। সো খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস, এখন বাজে ছয়টা পঞ্চান্ন। সো এখন আমরা খেজুরের রস খাওয়ার জন্য বাইর হব। আর আজকে প্রচুর কুয়াশা, আর সকালে উঠছি প্রচুর কুয়াশায়। এখন খেজুরের রস খাওয়ার জন্য চলে যাচ্ছি। তো দেখতে থাকুন ব্লগটা। আর আজকে কুয়াশার ওয়েদারটা দেখুন। সো গাইস, প্রচুর শীত। সো এখন আমরা চলে যাচ্ছি খেজুরের রস খাওয়ার জন্য। Let's go. So guys, প্রচুর কুয়াশা, কিছু দেখা যাইতেছে না। প্রচুর সকাল সকাল উঠছি। সো গাইস, প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা, সকাল টাইমে উঠছি অনেক। আর আজকে দেখুন ওয়েদারটা। সো এখন আমরা যাবো খেজুর রস খাওয়ার জন্য। তো ব্লগটা দেখতে থাকুন। সো গাইস, আমরা বের হয়ে গেছি রাস্তায়, আর মুখ দিয়ে অনেক ধোঁয়া বের হইতেছে। সো let's go, ভিডিওটা দেখতে থাকুন। সো গাইস, আমরা খেজুর গাছের নিচেই চলে আসছি খেজুর গাছের রস খাওয়ার জন্য। সো দেখতে থাকুন ব্লগটা।
সো গাইস, ওইখানে খেজুরের রস খাইতে পারি নাই, তাই বাসায় নিয়ে এসে পড়ছি। আর এইদিকে খেজুরের রসগুলা কিন্তু একটু আমার মনে হইতেছে ভেজাল আছে। খেজুরের রস থাকে একটু হলুদ টাইপের, কিন্তু এটা একবারে সাদা। যারা যারা খেজুরের রস খাইছেন অবশ্যই কমেন্ট আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যান সাদা হয় নাকি একটু লালচে ভাব হয়। তো আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে। সো গাইস, এখন আমরা সবাই মিলে সিদ্ধ ডিম কিনে খাইতেছি। সকাল সকাল ডিম খেলে অনেক ভালো লাগে, তাই খাইতেছি।
সো গাইস, আমার টিকটকের ভিতরে এই বাবুটার ভিডিও ছাড়ছিলাম, অনেকজনই বলছেন কেউ আসলে ও এদিকের মেয়ে আর নানু বাড়ির, তাই আপনাদের আবার আর একটা ভিডিও করে দিলাম। সো আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে। সো গাইস, এখন আমরা বাইরে একটু হাঁটতে গেছিলাম। তো এই বাড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তাই একটু ভিডিও করে ফেললাম। আর এইদিকের বাড়িগুলো অনেক সুন্দর সুন্দর। আর আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আর এটা মনে হয় পরিত্যক্ত বাড়ি, তাই মনে হয় এমন দেখাচ্ছে। আর গাইস, আপনারা বিশ্বাস করতে পারবেন না, গ্রামের এত সুন্দর বাড়ি করছে, কে যে এই বাড়িটা করছে আমি জানি না, তাও মনে ভিডিও করলাম। বাট বাড়িতে কেউ থাকে না, আর খোলামেলা মাঠের সামনে বাড়িটা, এমন একটা বাড়ি থাকলে তো কেউ কথাই নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে বাড়িটা। তো এখন আমি গ্রামটা হাঁটাহাঁটি করে দেখবো, আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে। সো গাইস, হাঁটাহাঁটি করার পর এখন কেক খাচ্ছি, তো আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে। সো গাইস, এদিকে একটা ভূতের বাড়ির মতো আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো দেখুন এদিকে কি পরিত্যক্ত একটা বাড়ি। সো গাইস, আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো মতো করি নাই, তাই আর দেখাতে পারি নাই।
সো দুপুরে বিরিয়ানি খাচ্ছি। সো এতটুকু ভিডিও করে রাখলাম আপনাদের দেখানোর জন্য। তো আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। তারপরে গাইস বিকালে নুডলস খাইতেছিলাম, তো আপনার সাথে খাওয়ার পরে দেখা হচ্ছে। সো গাইস, আমরা খাওয়া দাওয়া করার পর রেডি হয়ে বের হয়ে গেলাম। এখন আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। সো গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সো আপনার সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো আল্লাহ হাফেজ।